হ্যালো সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে কথা বলবো তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অনুশীলন 4.1 বীজগণিত রাশির গুণ নিয়ে। অর্থাৎ আমরা হচ্ছে পূর্ববর্তী একটা ক্লাস করেছিলাম এই টপিকের উপর, বীজগণিত রাশির গুণ। সেখানে ছিল কি, সেখানে হচ্ছে আমাদের প্রথম যে রাশি থাকবে, প্রথম রাশিটা এক পদ, দুই পদ অথবা তিন পদ হইতে পারতো, কিন্তু পরের রাশিটা, দ্বিতীয় রাশি সবসময় এক পদের হইতো। যেমন আমরা এরকম ছিল এ প্লাস বি কে 2x দ্বারা গুণ করা, অথবা a plus B plus C K 2ab দ্বারা গুণ করা, অথবা 3xy কে 2xz দ্বারা গুণ করা। অর্থাৎ আমাদের প্রথম যে রাশিটা থাকবে, প্রথম রাশিটা একাধিক পদ হইতে পারে, এক পদ অথবা একাধিক পদ হইতে পারতো, কিন্তু দ্বিতীয় যে রাশি সেটা সবসময় এক পদের থাকতো। আজকে আমরা কথা বলবো দ্বিতীয় রাশি যদি একাধিক পদ হয়, অর্থাৎ একের চেয়ে বেশি পদ হলে কিভাবে গুণ করব। তো তোমাদের অনুশীলনী 4.1 এর প্রথম অঙ্কটাতে আসো 13 নাম্বার, সেটাতে প্রশ্নে বলেছে 2a minus 3b K 3a plus 2b দ্বারা গুণ করা। 2a minus 3b 3a plus 2b। অর্থাৎ আমাদেরকে বলে দিছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করা। এই যে এটা হচ্ছে আমাদের এখানে প্রথম রাশি এবং এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করা বলতে বোঝাচ্ছে এখানে 2a minus 3b K 3a plus 2b দ্বারা গুণ করা। এই যে যদি দ্বিতীয় রাশিটা একাধিক পদ থাকে, দ্বিতীয় রাশি যদি একাধিক পদ থাকে তাহলে গুণ করার জন্য অনেকগুলো নিয়ম আছে। তো তোমাদের বইয়ে যে দুইটা নিয়ম আছে সেটা নিয়ে আমরা প্রথমে কথা বলি। 2a minus 3b গুণ 3a plus 2b। অর্থাৎ আমরা নর্মাল যেভাবে গুণ করি, ধরো তোমাকে যদি 35-এর সাথে 27 গুণ করতে বলে তাহলে তুমি কি করবা, 5 সাথে 35-এর 5, হাতে আছে 3, 3 সাথে 21, 3 24, 5 দুগুণ 10 0, হাতে আছে 1, 3 দুগুণ 6 1 7, 5 4 9, এভাবে গুণ করো নর্মাল গুণটা। তো সেম আমরা হচ্ছে এভাবে একটার নিচে আরেকটা বসিয়ে হচ্ছে গুণ করতে চাচ্ছি। কিভাবে গুণ করবা? তো নর্মাল যে গুণটা করো তখন কি করো, ডান পাশে যে সংখ্যাটা থাকে, নিচে দ্বিতীয় রাশি ডান পাশে যে সংখ্যা থাকে সেটা দ্বারা প্রথমে উপরে সবগুলা সংখ্যাকে অঙ্ককে গুণ করে দেয়। কিন্তু বীজগণিত রাশি গুণের ক্ষেত্রে আমরা হচ্ছে ডান পাশেরটা না করে বাম পাশেরটা দিয়ে প্রথমে গুণ করব। অর্থাৎ এখানে 3a দ্বারা প্রথমে উপরের পদগুলোকে গুণ করব। তাহলে 3a দ্বারা যদি তুমি 2a কে গুণ করো কি হবে, 3 দুগুণে 6 a square হবে। এখানে একটা মাইনাস আছে, মাইনাস হবে। 3a দ্বারা 3b কে গুণ হবে, 3 3 9 ab হবে। অর্থাৎ এখানে একটু পার্থক্যটা খেয়াল রাখো, আমরা নর্মাল যে গুণ করি সেই নর্মাল গুণ হচ্ছে প্রথমে ডান পাশের অঙ্কটা দ্বারা হচ্ছে উপরেরটাকে গুণ করি, কিন্তু বীজগণিত রাশি গুণের ক্ষেত্রে আমরা কি করবো, প্রথমে বাম পাশের যে অঙ্ক পদটা আছে সেটা দ্বারা উপরে পুরোটাকে গুণ করব। পরবর্তীতে আসবো হচ্ছে নিচের পরেরটা 2b আছে, এখানে 2b দ্বারা যদি প্রথমে 2a কে গুণ করবা, 2b দ্বারা 3b কে গুণ করবা, তাহলে কি হবে, 2b দ্বারা 2a কে গুণ করলে হচ্ছে 2 দুগুণে 4 ab। এই যে ab এখানে আছে এটার নিচে বসাই দাও 4ab।
তারপর টু বি আছে, এখানে থ্রি বি আছে, গুণ করলে কি হবে 3 দুগুণে 6 বি স্কোয়ার, বাট উপরে কোথাও বি স্কোয়ার নেই, এই জন্য নতুন যেহেতু পদ আসছে সেটা খালি জায়গার মধ্যে লিখো, এখানে লিখো সিক্স বি স্কোয়ার। কিন্তু দেখো এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে কেন? কারণ আমরা জানি প্লাসের কোনো কিছুর সাথে প্লাসের কোনো কিছু গুণ করলে অ্যান্সারটা আসবে প্লাসে, মাইনাসের কোনো কিছুর সাথে মাইনাসের কোনো কিছু গুণ করলে অ্যান্সারটা আসবে প্লাসে, প্লাসের কোনো কিছুর সাথে মাইনাসের কোনো কিছু গুণ করলে অ্যান্সার আসবে মাইনাসে, মাইনাসের কোনো কিছুর সাথে প্লাসের কোনো কিছু গুণ করলে অ্যান্সার আসবে মাইনাসে। এই চারটা নিয়ম হচ্ছে আমরা জানি। তো এখানে এভাবে তারপর যেহেতু দুইটা পদ ছিল, দুইটা পদ আমাদের কাজ শেষ, তারপরে যোগ করে দাও। যোগ কিভাবে করবো? সিক্স এ স্কোয়ার আছে, এখানে দেখো নাইন এ বি হচ্ছে মাইনাসের, এই যে দেখো এখানে নাইন এ বি মাইনাসের, কিন্তু ফোর এ বি সামনে কোনো চিহ্ন নয় মানে প্লাসের, তাহলে নয়টা এ বি মাইনাসের চারটা এ বি প্লাসের থাকলে মাইনাসের পাঁচটা এ বি অতিরিক্ত আছে, তারপর হচ্ছে মাইনাসের সিক্স বি স্কোয়ার। তাহলে হচ্ছে প্রথম রাশিকে যদি আমরা দ্বিতীয় রাশি দ্বারা গুণ করি তাহলে গুণফলটা এভাবে পাবো সিক্স এ স্কোয়ার মাইনাসের ফাইভ এ বি মাইনাসের সিক্স বি স্কোয়ার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আমি আরেকবার বলি এখানে কি হয়েছে, আমরা নর্মাল যে গুণটা করি সেটার একটু উল্টাটা হবে আর কি। প্রথমে হচ্ছে যেহেতু পরের পদ অর্থাৎ পরের রাশিটা আছে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশির প্রথম পদ হচ্ছে থ্রি এ, এই থ্রি এ দ্বারা উপরের প্রত্যেকটা পদকে প্রথমে গুণ করব। টু এ কে প্রথমে গুণ করছি এটা পাইছি, এবং হচ্ছে থ্রি বি কে গুণ করলে এটা পাচ্ছি। প্রথম পদের কাজ শেষ, তারপর আমরা দ্বিতীয় পদে যাব। দ্বিতীয় পদ আছে টু বি, টু বি দ্বারা উপরের প্রত্যেকটা পদকে গুণ করে এভাবে লিখবো। এবং এখানে একটু খেয়াল রাখবো যদি একই রকম মিলে যায়, যেমন আমাদের থ্রি এ দ্বারা টু এ কে গুণ করলে থ্রি সিক্স এ স্কোয়ার আসে, তারপর হচ্ছে থ্রি বি কে থ্রি এ দ্বারা গুণ করলে নাইন এ বি আসে, পরে দ্বিতীয় পদ টু বি দ্বারা যদি আমরা টু এ কে গুণ করি তাহলে ফোর এ বি আসে। তো যেহেতু এখানে এ বি আছে, এ বির নিচে আমরা বসাইছি, তারপর টু বি এর সাথে থ্রি বি গুণ করলে সিক্স বি স্কোয়ার হয়, বাট আমাদের এখানে কোথাও বি স্কোয়ার ছিল না, এই জন্য আমরা নতুন করে ফাঁকা জায়গা অর্থাৎ ডান পাশে খালি জায়গার মধ্যে লিখছি, তারপর উপর নিচে যোগ করে দেবো। তো এই গুণটাকে হচ্ছে তোমরা আরেকভাবে চাইলে করতে পারো। ধরো তোমাকে বলে দিছে two A minus three B K three A plus two B দ্বারা গুণ করতে, অর্থাৎ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে। তো আমরা কি করবো, আমরা হচ্ছে প্রথম পদ যে প্রথম রাশিটা যেভাবে আছে এভাবে রাখবো, কিন্তু দ্বিতীয় রাশিতে দেখো কয়টা পদ আছে, দ্বিতীয় রাশিতে এটা একটা পদ, এটা একটা পদ, অর্থাৎ মোট দুইটা পদ আছে। দ্বিতীয় রাশিতে কয়টা পদ আছে? দুইটা পদ আছে। দ্বিতীয় রাশির প্রত্যেকটা পদ প্রথম রাশির সামনে বসা দিব, অর্থাৎ এরকম করবো থ্রি এ দ্বারা প্রথমে এটাকে গুণ করবো, টু বি দ্বারা এটাকে গুণ করবো। তাহলে তুমি যদি থ্রি এ দ্বারা এটাকে গুণ করো, এটাকে লেখা যায় এভাবে three A two A minus three B, তারপর এখানে একটা যোগ চিহ্ন দিয়ে প্লাস টু বি আছে, সেটা দ্বারা গুণ করলে কি হবে টু এ মাইনাসের থ্রি বি। দেখো কেন আমরা এরকম লিখতে পারছি, কারণ হচ্ছে আমরা প্রথম একদম শুরুর দিকে বলেছিলাম প্রথম ক্লাসের মধ্যে যদি তোমার কাছে এ মাইনাস বি থাকে অথবা এ প্লাস বি থাকে এবং যদি এখানে এক্স মাইনাস ওয়াই থাকে, তুমি এক্স দ্বারা প্রথমে এ বি কে গুণ করতে পারো, এ প্লাস বি কে গুণ করতে পারো, ওয়াই দ্বারা পরবর্তীতে এ প্লাস বি কে গুণ করতে পারো, এটা করতে পারো। তো আমরা হচ্ছে এই নিয়মটা এখানে ফলো করছি।
অর্থাৎ প্রথমে প্রথম পদ 3a দ্বারা পুরোটাকে গুণ করব, পরে প্লাস 2b আছে, প্লাস 2b দ্বারা পুরোটাকে গুণ করব। তো দেখো এখানে 3a 2 এর সাথে একবার গুণ হবে, 3a 3b এর সাথে একবার গুণ হবে। 3a যদি 2 এর সাথে গুণ হয় কি তাহলে কি হবে, 6 হবে, 3 2 6, a এর সাথে a গুণ করলে হবে a square, minus চিহ্ন আছে, 3a এর সাথে 3b গুণ করলে 3 ত্রিকা 9 আসবে, a b আসবে। তাহলে আমাদের 3a দ্বারা পুরোটাকে গুণ করা কাজ শেষ। তারপর প্লাসের 2b আছে, 2b দ্বারা এটাকে একবার গুণ হবে, 2b দ্বারা এটাকে একবার গুণ হবে। 2b এর সাথে 2a গুণ করলে হবে 4ab, 2b এর সাথে 3b গুণ করলে হবে মাইনাসের 6b square. দেখো 6a square মাইনাসের 9ab প্লাসের 4b, তার মানে মাইনাসের 5ab মাইনাসের 6b square. তুমি দেখো যেভাবেই করো অ্যান্সার কিন্তু এক আসতেছে, 6a square মাইনাসের 5ab মাইনাসের 6b square, 6a square মাইনাসের 5ab মাইনাসের 6b square. তাহলে তোমার এই যে দুইটা উপায় তোমাদের বইয়ে দুইটা উপায়ে করানো আছে, তোমরা যেটা ইচ্ছা সেটা করতে পারো। কিন্তু এখন তোমাদের বইয়ের যে প্রথম অঙ্কগুলো এগুলো হয়তো এভাবে করানো হয়েছে যেহেতু পদ কম, বাট যখন আমরা বড় বড় অঙ্কগুলো করবো তখন দেখবে এই নিয়মটা ফলো করার চেষ্টা করবো। তো তোমরা আশা করি প্রথম থেকে এই নিয়মটা ফলো করার চেষ্টা করবে। তাহলে হচ্ছে তোমাদের বইয়ে 13 নম্বর অঙ্কটা গেল। তারপর যদি আমরা আসি 14 নম্বর অঙ্কে, এ প্লাস বি কে এ মাইনাস বি দ্বারা গুণ করতে বলছে। এখানে দেখো আমাদের দুইটা রাশি দেওয়া আছে, এ প্লাস বি একটা রাশি, এ মাইনাস বি একটা রাশি। আমাদের প্রথম রাশি হচ্ছে এ প্লাস বি, দ্বিতীয় রাশি হচ্ছে এ মাইনাস বি। আমাদেরকে বলে দিচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে। তাহলে প্রথম রাশি হচ্ছে এ প্লাস বি, দ্বিতীয় রাশি হচ্ছে এ মাইনাস বি। আমরা যদি গুণ করি, তোমরা দুইভাবেই করতে পারো, আমি একভাবে করাচ্ছি, তোমরা আরেকভাবে করে বাসায় দেখো। এ মাইনাস বি গুণ করতে বলতেছে। প্রথম কি করবো আমরা, বাম পাশে যে পদ আছে দ্বিতীয় রাশির বাম পাশের পদ দ্বারা, নিচের রাশির বাম পাশের পদ দ্বারা উপরেরটাকে প্রথমে গুণ করব, তারপর হচ্ছে পরের পদ দ্বারা গুণ করবো। এ দ্বারা যদি তুমি এ কে গুণ করো এ স্কোয়ার হবে, এ দ্বারা বি কে গুণ করলে এ বি হবে। এখানে একটা প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাস বসবে। তাহলে হচ্ছে আমাদের প্রথম পদ দ্বারা গুণ করা শেষ। এবার আসে দ্বিতীয় পদ বি আছে, বি দ্বারা তুমি এটাকে একবার গুণ করবে, এটাকে একবার গুণ করবা। তাহলে এ এর সাথে ভি গুণ করলে এ বি হবে, ভি এর সাথে ভি গুণ করলে ভি স্কোয়ার হবে। এবার সে চিহ্নগুলো বসে, দেখো এখানে মাইনাস আছে, বি এর সামনে মাইনাস আছে, এর সামনে কোনো চিহ্ন নাই, মানে প্লাস আছে, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস হয়ে যাবে। এখানে প্লাস চিহ্ন আছে, এখানে মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাস হয়ে যাবে। তারপরে বসে দাও এ স্কোয়ার হবে। দেখো এখানে প্লাসের এ বি একটা আছে, মাইনাসের এ বি একটা আছে, তাহলে বাদ মাইনাসের বি স্কোয়ার হবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এ প্লাস বি এর সাথে এ মাইনাস বি গুণ করলে কি আসবে অ্যান্সার, এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার আসবে। তা আমি এই উপায়টা করাইছি, তোমরা হচ্ছে অন্য যে উপায়টা আছে সেটা বাসায় প্র্যাকটিস করো। তারপরে হচ্ছে 15 নম্বর অঙ্কে এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে বলতেছে আমাদেরকে। X square plus one x square minus one, এটা হচ্ছে আমাদের 15 নম্বর অঙ্ক। দেখো এইটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। এক্স স্কোয়ার প্লাস ওয়ান হচ্ছে প্রথম রাশি, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হচ্ছে দ্বিতীয় রাশি। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে বলতেছে, তাহলে আমরা কি করব, এক্স স্কোয়ার plus one x square মাইনাসের ওয়ান। আমি যদি দ্বিতীয় উপায়ে যদি করার চেষ্টা করি এটা, তাহলে এক্স স্কোয়ার দ্বারা প্রথমে পুরোটাকে গুণ করবো, ওয়ান দ্বারা পুরোটাকে গুণ করবো। তাহলে গুণ করো x square x square plus one into minus one into x square plus one. তাহলে দেখো এই যে এক্স স্কোয়ার দ্বারা পুরোটাকে একবার গুণ করছি, আবার ওয়ান দ্বারা পুরোটাকে একবার গুণ করছি, তাহলে কি হবে? এক্স স্কোয়ার সাথে এক্স স্কোয়ার গুণ হবে। প্রথমে দেখো এক্স স্কোয়ার সাথে এক্স স্কোয়ার গুণ হবে, পরে এক্স স্কোয়ার সাথে আবার ওয়ানের গুণ হবে। কি হবে? এক্স স্কোয়ার সাথে এক্স স্কোয়ার একবার গুণ হবে, এক্স স্কোয়ার সাথে ওয়ানের একবার গুণ হবে। এক্স স্কোয়ার সাথে এক্স স্কোয়ার যদি গুণ করো, দেখো এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ হবে, তাহলে নিচে যেহেতু একই রকম আছে এক্স, তাহলে এক্স বসবে, বাট উপরে পাওয়ার আছে একবার দুই, পাওয়ার আছে দুই, এবং গুণ চিহ্ন আছে, তাহলে পাওয়ার হয়ে যাবে ফোর, তাহলে x to the power four. তারপর সে এক্স স্কোয়ার সাথে ওয়ান গুণ হবে, ওয়ানের সাথে যেটাই গুণ হোক না কেন ওইটাই বসে, তাহলে এক্স স্কোয়ার হয়ে যাবে। মাইনাস আছে, মাইনাস ওয়ানের সাথে একবার এক্স স্কোয়ার গুণ হবে, তাহলে এক্স স্কোয়ার হবে। ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান হবে, কিন্তু এখন চিহ্নটা কি হবে? দেখো ওয়ানের সামনে প্লাস আছে আর এই ওয়ানের সামনে মাইনাস আছে, একটা ওয়ানের সামনে প্লাস, একটা ওয়ানের সামনে মাইনাস আছে, তাহলে প্লাস এবং মাইনাসে কি হয়? মাইনাস হয়। তারপর দেখো x to the power four থাকবে, এক্স স্কোয়ার প্লাসের একটা আছে, এক্স স্কোয়ার মাইনাসের একটা আছে, তাহলে বাদ চলে যাবে মাইনাসের ওয়ান। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা 15 নম্বর অঙ্কটা বুঝতে পারছো। এবার আসে 16 নম্বর অঙ্কে কি বলে দিচ্ছে? 16 নম্বর অঙ্কে এ স্কোয়ার প্লাসের বি স্কোয়ারকে A square minus B square দ্বারা গুণ করে দেয়। প্রশ্নটা একটু খেয়াল করো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে A square minus B square দ্বারা গুণ করতে বলেছে, অর্থাৎ এইটা হচ্ছে আমাদের প্রথম রাশি, A square plus B square হচ্ছে প্রথম রাশি, A square minus B square হচ্ছে দ্বিতীয় রাশি। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তাহলে আমি হচ্ছে প্রথম উপায় এটা করি, A square plus B square A square minus B square যদি গুণ করি, তাহলে প্রথমে এই যে দ্বিতীয় রাশির অর্থাৎ নিচে যেটা থাকবে সেটা প্রথম পদ দ্বারা উপরে সবগুলোকে গুণ করব, পরে দ্বিতীয় যে পদ আছে সেই পদ দ্বারা উপরে সবগুলোকে গুণ করব। এ স্কোয়ার দ্বারা প্রথমে গুণ করো, এ স্কোয়ার সাথে এ স্কোয়ার গুণ করলে কি হবে? A to the power four হবে। কেন? কারণ এ স্কোয়ার গুণ এ স্কোয়ার দেখো একই রকম আছে, এ হবে পাওয়ার ফোর হয়ে যাবে। কিন্তু এ স্কোয়ার সাথে বি স্কোয়ার গুণ করো, এ স্কোয়ারের সাথে বি স্কোয়ার গুণ করলে যেহেতু একই রকম না, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার যেমনি আছে এমনি থাকবে, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার হয়ে যাবে, কিন্তু এটা প্লাস চিহ্ন প্লাস বসবে। এবার সে বি স্কোয়ার দ্বারা গুণ করো, এ স্কোয়ার সাথে বি স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার হবে। তাহলে যেহেতু অলরেডি আমাদের উপরে একটা এ স্কোয়ার বি স্কোয়ার আছে, সুতরাং এটার নিচে বসাবো A square B square, B square সাথে বি স্কোয়ার গুণ হলে b to the power four হবে। এখানে এটা মাইনাসের এটা প্লাসের, তাহলে এখানে মাইনাস চিহ্ন হবে, এটা মাইনাসের এটা প্লাসের, তাহলে মাইনাস চিহ্ন হবে। তারপর আমরা উপরে নিচে যোগ করে দিলে কি হবে দেখো, এ টু the পাওয়ার ফোর এর নিচে কিছু নাই, তাহলে a to the power four যেভাবে সেভাবে বসে যাবে। এ স্কোয়ার বি স্কোয়ার একটা প্লাস আর এ স্কোয়ার বি স্কোয়ার একটা মাইনাস এর, তাহলে বাদ চলে যাবে, এখানে মাইনাসের b to the power four আছে। এটা হচ্ছে আমাদের answer. A square plus B স্কোয়ারকে A square minus B square দ্বারা গুণ করলে A to the power four minus B to the power four আমরা পাবো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। ওকে, তারপর আসি আমরা হচ্ছে 17 নম্বর অঙ্কে।
17 নম্বর অঙ্কে আমাদের দেওয়া আছে হচ্ছে, প্রশ্নটা একটু লিখি, A square minus A B plus B স্কোয়ারকে এ প্লাস বি দ্বারা গুণ করতেছে। দেখো এখানে এই যে এটা A square minus A B plus এর বি স্কোয়ার হচ্ছে আমাদের প্রথম রাশি, এ স্কোয়ার মাইনাস এর এ বি প্লাস এর বি স্কোয়ার হচ্ছে প্রথম রাশি, এ প্লাস বি হচ্ছে দ্বিতীয় রাশি। তো তোমাকে বলে দিছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করা। তো এটাকে আমরা দুই উপায়ে করতে পারি, A square minus A B plus এর বি স্কোয়ার, এটাকে যদি তুমি এ প্লাস বি দ্বারা গুণ করো, ধরো আমাদেরকে এটা বললো এ প্লাস বি দ্বারা গুণ করতে, আমরা লিখে নিলাম প্রথমে A square minus A B plus B স্কোয়ারকে নিচে এ প্লাস বি লিখছি। এটা তোমরা দুইভাবে করতে পারো, আমি দুইভাবে করাই দেখা দেবো এটা। তো তোমার প্রথম কাজ হচ্ছে নিচের রাশির দ্বিতীয় রাশির যে প্রথম পদ আছে এ আছে এখানে, দেখো দ্বিতীয় রাশির প্রথম পদ হচ্ছে কি এ আছে, এ দ্বারা উপরে সবগুলোকে গুণ করা লাগবে একবার। তাহলে এ দ্বারা যদি তুমি সবগুলোকে গুণ করো, এর সাথে এ স্কোয়ারের গুণ করলে কি হবে এ স্কোয়ার এ, তাহলে একই রকম এ বসবে, উপরে পাওয়ার 2 আছে, এখানে কিছু নেই মানে 1 আছে, তাহলে 2 এবং 1 3 হয়ে যাবে, তাহলে এ কিউব হবে। তো এখানে বসে দাও এ কিউব, এর সাথে এ বির গুণ হবে, তাহলে একটা মাইনাস চিহ্ন আছে, মাইনাস বসে দাও, এর সাথে এ বির সাথে এ গুণ হলে কি হবে, দেখো এ আছে এখানে একটা, এ আছে এখানে একটা, তাহলে এ স্কোয়ার হবে আর এখানে বি হবে, তাহলে এ স্কোয়ার বি, তারপর বি স্কোয়ার আছে, তাহলে বি স্কোয়ার সাথে এ গুণ হলে যেহেতু মিলে না তাহলে বসে যাবে এ বি স্কোয়ার। দেখো এ দ্বারা যদি তুমি উপরের পুরো রাশিটাকে গুণ করো, এ দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে এ কিউব হচ্ছে, মাইনাস চিহ্ন আছে মাইনাস বসবে, এ এর সাথে এ বি গুণ করলে হবে এ এখানে একটা এখানে একটা এ স্কোয়ার হবে, বি বসে যাবে, বি স্কোয়ারের সাথে যদি এ গুণ করো তাহলে প্লাস চিহ্ন আছে এ বি স্কোয়ার হবে, তাহলে এ বি স্কোয়ার, বুঝতে পারছো? পরে আসো বি আছে, প্লাস চিহ্ন দিয়ে বি আছে পরের পদ প্লাস বি, তাহলে এইটা দিয়ে পুরোটাকে একবার গুণ করা লাগবে, তো গুণ করো, এ স্কোয়ার আছে এখানে বি আছে, তাহলে গুণ করলে কি হবে এ স্কোয়ার বি হবে, আমাদের কোথাও এ স্কোয়ার বি আছে, হ্যাঁ এটা আছে, তাহলে এটার নিচে বসাও এ স্কোয়ার বি। তারপরে আসো এ ভি সাথে বি গুণ হবে, এ ভি তার সাথে ভি গুণ, এ আছে একটা বি আছে বি, তাহলে ভি স্কোয়ার যাবে, এটা কোথায় আছে এখানে আছে, তাহলে এ ভি স্কোয়ার এখানে বসাও। তারপর আসা হচ্ছে ভি এর সাথে বি গুণ বি স্কোয়ার গুণ করলে, ভি এর সাথে বি স্কোয়ার গুণ করলে হয়ে যাবে হচ্ছে বি কিউব, তাহলে এখানে কোথাও বি কিউব উপরেটা তো নাই, তাহলে তুমি এক্সট্রা জায়গাতে এটা বসাও। এবার চিহ্ন আসো, প্লাসের আছে বি, এটা প্লাসের, তাহলে প্লাসের প্লাসের প্লাস হবে, এটা মাইনাস এটা প্লাসের প্লাস মাইনাসে মাইনাস হবে, এটা প্লাসের এটা প্লাসের, তাহলে প্লাস চিহ্ন হবে, দেন দুইটা রাশিকে যোগ করে দাও। দেখো তো এ কিউবের নিচে ফাঁকা জায়গা আছে, মানে এ কিউবের নিচে কিছু নাই, তাহলে এ কিউব যেভাবে আছে এভাবে বসে যাবে। এ স্কোয়ার বি একটা মাইনাসের, দেখো এ স্কোয়ার বি কিসে আছে, একটা মাইনাসে আছে একটা প্লাসে আছে, এ স্কোয়ার বি কিসে আছে, একটা মাইনাসে আছে একটা প্লাস আছে, তাহলে বাদ চলে যাবে, তাহলে বাদ। এখানে এ বি স্কোয়ার একটা প্লাসের, এটা একটা মাইনাসের, তাহলে এটা বাদ চলে যাবে, এখানে প্লাসের বি কিউব থাকবে। দেখো এ কিউবের নিচে কিছু নাই, তাহলে এ কিউব সরাসরি বসে যাবে। এ স্কোয়ার বি একটা মাইনাসের, এ স্কোয়ার বি একটা প্লাসের, একটা প্লাস একটা মাইনাসের বাদ চলে যাবে বাদ। এ বি স্কোয়ার একটা প্লাসের, এ বি স্কোয়ার একটা মাইনাসের বাদ চলে যাবে। বি কিউবের উপরে কিছু নাই, মানে বি কিউব সরাসরি বসে যাবে। এটাকে যদি আমরা একটু সুন্দর করে সাজায় লিখি তাহলে আসতেছে হচ্ছে এরকম এ কিউব প্লাসের বি কিউব। অর্থাৎ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করলে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করলে আমরা এরকম অ্যান্সার পাবো। তারপর আসে হচ্ছে 18 নম্বর প্রশ্নে যদি আমরা যাই, 18 নম্বর প্রশ্ন বলছে x square plus two x y plus y স্কোয়ারকে এক্স প্লাস ওয়াই দ্বারা গুণ করতে, x square plus two x y plus y স্কোয়ারকে এক্স প্লাস ওয়াই দ্বারা গুণ করতে। দেখো x square plus two x y plus y square, এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, এই যে এতটুকু x square plus two x y plus y square হচ্ছে এতটুকু হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। প্রথম রাশিতে কয়টা পদ আছে দেখো, একটা দুইটা তিনটা পদ আছে। আমরা বলছিলাম পদ কাকে বলে, প্লাস চিহ্ন দ্বারা ভাগ করে দেওয়া, প্লাস চিহ্ন দ্বারা বিভক্ত করা, এটা হচ্ছে পদ। তাহলে এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ। প্রথম রাশিতে তিনটা পদ আছে, দ্বিতীয় রাশিতে কয়টা পদ আছে, একটা দুইটা পদ আছে। তাহলে তিন পদযুক্ত একটা রাশিকে দুই পদযুক্ত একটা রাশি দ্বারা গুণ করতেছে। তাহলে প্রথমে এই যে পদ দ্বিতীয় রাশির এক্স দ্বারা পুরোটাকে একবার গুণ হবে, ওয়াই দ্বারা পুরোটাকে একবার গুণ হবে, অর্থাৎ এরকম হবে এক্স দ্বারা x square plus two x y plus y square, এই পুরোটাকে একবার গুণ হবে। তারপর ওয়াই দ্বারা আবার পুরোটাকে গুণ হবে এবং একটা প্লাস চিহ্ন আছে তো ওয়াই সামনে ওয়াইটা বসে দাও, x square plus two x y plus y square. এখন এই এক্স দ্বারা তোমাকে এটাকে একবার গুণ করতে হবে, এক্স দ্বারা এটাকে একবার গুণ করতে হবে, এক্স দ্বারা এটাকে গুণ করতে হবে। কেন? কারণ এক্স এই পুরো রাশিটার দেখো x square plus two x y plus y square পুরোটার সামনে এক্স আছে, তার মানে এক্স প্রত্যেকের সাথে গুণাকার আছে, এক্স কি আছে প্রত্যেকের সাথে গুণাকার আছে, তাহলে এক্স দ্বারা গুণ করতে হবে। এক্স এর সাথে এক্স স্কোয়ার গুণ করতে বলতেছে, এক্স এর সাথে এক্স স্কোয়ার একই রকম এক্স বসবে, এখানে কিছু নাই মানে ওয়ান আছে, এখানে দুই আছে, তাহলে তিন হয়ে যাবে এক্স কিউব। এক্স এর সাথে টু এক্স ওয়াই গুণ করতে বলতেছে, এক্স ওয়াই এক্স এর সাথে টু এক্স ওয়াই, এবার টু সংখ্যা যেভাবে আছে বসে যাবে, এখানে একটা এক্স এখানে একটা এক্স, তাহলে এক্স এবং এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার হয়ে যায়, ওয়াই একটা আছে, তাহলে টু এক্স স্কোয়ার ওয়াই, তাহলে প্লাস চিহ্ন আছে two x square y. X এর সাথে ওয়াই স্কোয়ার গুণ করা লাগবে, এক্স এর সাথে ওয়াই স্কোয়ার কারোর সাথে মিলতেছে না, তাহলে যেভাবে আছে এভাবে বসে যাবে এক্স ওয়াই স্কোয়ার। তারপর সে ওয়াই এর সাথে প্রত্যেকটা গুণ করতে হবে, এখানে প্লাস চিহ্ন আছে প্লাস চিহ্ন আছে, ওয়াই এর সাথে এক্স স্কোয়ারের গুণ করতে হবে, এক্স স্কোয়ারের ওয়াই গুণ করতে হবে, মিলে না তাহলে যে আছে এভাবে বসে যাবে x square y, x square y. Y এর সাথে টু এক্স ওয়াই গুণ করো, ওয়াই এর সাথে টু এক্স ওয়াই গুণ করলে কি হবে টু এক্স ওয়াই, এটার সাথে যদি ওয়াই গুণ করো টু থাকবে, এক্স মিলতেছে না, ওয়াই এখানে একটা ওয়াই এখানে একটা, তাহলে টু ওয়াই স্কোয়ার হয়ে যাবে। তাহলে এখানে বসাও two x y square, y আছে ওয়াই স্কোয়ার আছে, তাহলে যদি গুণ করো ওয়াই আছে ওয়াই স্কোয়ার আছে, একই রকম ওয়াই ওয়াই, এখানে উপরে মনে মনে ওয়ান আছে এখানে দুই আছে, তাহলে তিন হবে, তাহলে ওয়াই কিউব। তাহলে দেখো প্রথম রাশিকে যদি আমরা দ্বিতীয় রাশি দ্বারা গুণ করি তাহলে হচ্ছে উপায় এক, আমরা দুই উপায়ে আমরা গুণ করা শিখছি। তাহলে উপায় এক অনুসারে অথবা দুই উপায় দুই অনুসারে যদি বের করি তাহলে কি হইতেছে দেখো এক্স কিউব, এখানে কোথাও আর এক্স কিউব আছে কিনা সেটা খুঁজবা, এক্স কিউব যেহেতু কোথাও নাই তাহলে এক্স কিউব সরাসরি বসে যাবে।
তারপরে আছে হচ্ছে two x square y, two x square y তোমার কাজ হচ্ছে পরবর্তীতে আর টু এক্স স্কোয়ার ওয়াই আছে কিনা, এখানে এটা ওয়াই এক্স ওয়াই স্কোয়ার মিলে না, এটা এক্স স্কোয়ার ওয়াই, দেখো এটা এক্স স্কোয়ার ওয়াই, এখানে দুইটা এক্স স্কোয়ার ওয়াই, এখানে একটা এক্স স্কোয়ার ওয়াই, তাহলে কি হবে থ্রি এক্স স্কোয়ার ওয়াই। আর কোথাও এক্স স্কোয়ার ওয়াই আছে নাই, এখানে এক্স ওয়াই স্কোয়ার আছে, এখানে এক্স ওয়াই স্কোয়ার আছে, আর কোথাও এক্স ওয়াই স্কোয়ার নাই, একটা এক্স ওয়াই স্কোয়ার আছে, এখানে দুইটা এক্স ওয়াই স্কোয়ার আছে, তাহলে তিনটা এক্স ওয়াই স্কোয়ার আছে। তারপর এখানে ওয়াই কিউব আছে, আর কোথাও ওয়াই কিউব নেই, তাহলে এটা বসায় দাও ওয়াই কিউব। এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝতে পারছো? তাহলে x square plus two x y plus y স্কোয়ারকে এক্স প্লাস ওয়াই দ্বারা গুণ করলে x cube plus three x square y plus three x y square plus y cube এর রাশিটা হচ্ছে আমরা পাবো। আশা করি আমরা এটাও বুঝতে পারছি। তারপরে প্রশ্ন যদি যাই 18-19 নম্বর প্রশ্নে আমরা গেলে 19 নম্বর প্রশ্নে আসো। 19 নম্বর প্রশ্নে বলছে x square minus two x y plus y স্কোয়ারকে এক্স মাইনাস ওয়াই দ্বারা যদি আমরা গুণ করি, দেখো এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, x square minus two x y plus এর ওয়াই স্কোয়ার হচ্ছে প্রথম রাশি, এক্স মাইনাস ওয়াই হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করা লাগবে। তাহলে আমরা কি করতে পারি, x square minus two x y দুই উপায় করতে পারো। আমি এটাতে হচ্ছে উপায় এক করাই, এক্স স্কোয়ার মাইনাসের two x y plus y square, x minus y দ্বারা গুণ করতে বলতেছে, তাহলে এক্স মাইনাস ওয়াই নিচে লিখে ফেলো, এটাকে গুণ করো। তাহলে কি করতে হবে, দ্বিতীয় রাশির অর্থাৎ নিচে যে রাশিটা থাকবে দ্বিতীয় রাশির প্রথম পদ দ্বারা উপরের সবগুলোকে একবার গুণ করা লাগবে এবং দ্বিতীয় পদ দ্বারা সবগুলোকে একবার গুণ করা লাগবে। তাহলে এক্স দ্বারা যদি পুরোটাকে একবার গুণ করো, এক্স এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে কি হবে, এক্স স্কোয়ার আছে এক্স আছে, দেখো এখানে এক্স বসবে উপরে, তাহলে 3 হয়ে যাবে, তাহলে এক্স কিউব হবে। টু এক্স ওয়াই এর সাথে যদি এক্স গুণ করো, টু এক্স ওয়াই তার সাথে যদি এক্স গুণ করো, টু সংখ্যা একটাই আছে বসে যাবে, এখানে এক্স আছে এখানে এক্স আছে, তাহলে কি হবে এক্স এবং এক্স, এক্স স্কোয়ার হয়ে যাবে, ওয়াই বসে যাবে, তাহলে two x square y, two x square y। কিন্তু এখানে একটু খেয়াল করা লাগবে, দেখো এই যে টু এক্স ওয়াই এর সাথে এক্স কে গুণ করছো, এক্স এর সামনে কোনো চিহ্ন নাই, এক্স এর সামনে কোনো চিহ্ন নাই মানে কি হবে, এখানে প্লাস চিহ্ন আছে এবং টু এক্স ওয়াই এর সামনে মাইনাস চিহ্ন আছে, প্লাসের সাথে মাইনাস গুণ করলে কি হয়, প্লাসের সাথে মাইনাস গুণ করলে মাইনাস হয়, তাহলে এখানে মাইনাস চিহ্ন বসবে। এবার সে এক্স দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করো, তাহলে এক্স এবং ওয়াই স্কোয়ার যেহেতু মিলে না তাহলে বসে যাবে এক্স ওয়াই স্কোয়ার, কিন্তু চিহ্ন কি হবে, এখানে এক্স এর সামনে প্লাস চিহ্ন আছে, ওয়াই এর সামনে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন প্লাস চিহ্ন প্লাস হয়। এবার এসে দ্বিতীয় পদ দ্বারা যদি আমরা গুণ করি ওয়াই দ্বারা, এই ওয়াই দ্বারা যদি তুমি একবার এক্স স্কোয়ারকে গুণ করো, দেখো এক্স স্কোয়ারের সাথে ওয়াই গুণ করলে কেউ কারো কারোর সাথে মিলে না, তাহলে এটা যেভাবে আছে সেভাবে বসে যাবে, এক্স স্কোয়ার ওয়াই হবে। এবং এক্স স্কোয়ার ওয়াই কোথায় আছে তোমাকে একবার খেয়াল করা লাগবে, দেখো এই জায়গায় এক্স স্কোয়ার ওয়াই আছে, তাহলে এটার নিচে বসাই দাও এক্স স্কোয়ার ওয়াই আছে। এবার চিহ্ন খেয়াল করো, ওয়াই এর সামনে মাইনাস আছে, এক্স স্কোয়ার সামনে প্লাস আছে, এক্স স্কোয়ার সামনে কোনো চিহ্ন নাই মানে কি আছে প্লাস চিহ্ন আছে, ওয়াই এর সামনে মাইনাস চিহ্ন ছিল, তাহলে প্লাসের সাথে মাইনাস গুণ করলে কি হবে মাইনাস হবে, তাহলে এটা হচ্ছে মাইনাস চিহ্ন হবে।
তারপর এসে 2xy আসে, এটার সাথে ওয়াই গুণ করা লাগবে, 2xy এটার সাথে ওয়াই গুণ করা লাগবে। দেখো তাহলে কি হবে, ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার হবে, আর 2x যে বসে বসে যাবে, তাহলে 2xy square, 2xy square কোথায় xy square আছে যে এখানে, তাহলে এখানে বসে দাও 2xy square. কিন্তু একটু খেয়াল করো, দেখো এই যে 2xy এর সাথে ওয়াই কে গুণ করছো, 2xy এর সামনে মাইনাস চিহ্ন ছিল, ওয়াই এর সামনে মাইনাস চিহ্ন ছিল, তাহলে মাইনাস চিহ্নের সাথে মাইনাস চিহ্ন গুণ করলে কি হয়, প্লাস হয়, তাহলে এখানে প্লাস চিহ্ন বসে দাও। তারপর হচ্ছে ওয়াই স্কোয়ারের সাথে ওয়াই কে গুণ করো, ওয়াই স্কোয়ারের সাথে ওয়াই কে গুণ করলে কি হবে, ওয়াই আছে ওয়াই বসবে, স্কোয়ারের সাথে 1 গুণ করলে 3 হবে, তাহলে এটা হয়ে যাবে ওয়াই কিউব। বাট উপরে কোথাও ওয়াই কিউব নেই, তাহলে নতুন ফাঁকা জায়গার মধ্যে ওয়াই কিউবটা লেখা। তাহলে আমাদের দুইটা রাশি দ্বারাই গুণ করা শেষ। তারপরে উপরে নিচে যোগ করতে হবে। দেখো এক্স কিউবের নিচে কিছু নাই, তার মানে এক্স কিউব সরাসরি বসে যাবে, এই যে এক্স কিউব সরাসরি বসে আছে। এখানে দেখো মাইনাসের 2x square Y আছে, মাইনাসের আরো একটা এক্স স্কোয়ার আছে, মাইনাসের দুইটা আছে এক্স স্কোয়ার ওয়াই, তার সাথে আরো একটা মাইনাসের আনতেছো, তাহলে কি হবে মাইনাসের তিনটে এক্স স্কোয়ার ওয়াই হবে, তাহলে মাইনাসের তিনটা এক্স স্কোয়ার ওয়াই হবে। তারপর আসো প্লাসের এক্স ওয়াই স্কোয়ার আছে, তার সাথে আরো প্লাসের দুইটা এক্স ওয়াই স্কোয়ার আসতেছে, মানে একই রকম আসতেছে, এক্স ওয়াই স্কোয়ার আসতেছে, তার সাথে আরো প্লাসের দুইটা এক্স ওয়াই স্কোয়ার আসতেছে, তাহলে প্লাসের তিনটা এক্স ওয়াই স্কোয়ার হবে। তারপর আসো এটা তো ওয়াই কিউবের উপরে কিছু নাই, মানে ওয়াই কিউব সরাসরি বসে যায়, এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে 19 নম্বর প্রশ্নটা তোমরা ওইভাবে অন্য যে উপায়টা ছিল আমাদের পাশাপাশি লিখে সেটাও করার চেষ্টা করো। তারপর আসে হচ্ছে 20 নম্বর প্রশ্ন, আমরা যদি দেখি x square plus 2x, x square plus 2x মাইনাসের 3, এটাকে এক্স প্লাস 3 দ্বারা গুণ করতে বলতেছে। দেখো 20 নম্বর প্রশ্নটা খেয়াল করো, একটা দুইটা তিনটা পদ আছে, তাহলে প্রথম রাশিতে কয়টা পদ আছে, তিনটা পদ আছে, কিন্তু দ্বিতীয় রাশিতে দুইটা পদ আছে। তোমাকে বলতেছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করা, তাহলে তুমি কি করবে, দ্বিতীয় রাশি দ্বারা যেহেতু গুণ করতে বলছে, দ্বিতীয় রাশির প্রত্যেকটা পদ এই যে প্রথম রাশির সামনে বসে দাও, তাহলে এক্স একবার বসবে, x square plus 2x minus 3 হবে, তারপর প্লাস 3 আছে, প্লাস 3 আবার বসে যাবে x square plus 2x minus 3-র সাথে। তুমি যদি এখানে গুণ করো তাহলে কি হবে, দেখো এক্স দ্বারা পুরোটাকে একবার গুণ করা লাগবে, 3 দ্বারা পুরোটাকে একবার গুণ করা লাগবে, এক্স দ্বারা গুণ করো, এখানে এক্স আছে এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে কি হবে এক্স কিউব হবে। এক্স দ্বারা 2x কে গুণ করলে কি হবে 2 হবে, আর এক্স এর সাথে এক্স গুণ করলে 2x square হবে। এক্স আছে এখানে 3 আছে, তাহলে 3x হবে, কিন্তু এইটা মাইনাস চিহ্ন, এটা কোনো চিহ্ন নাই, মানে প্লাস চিহ্ন আছে, তাহলে এটা মাইনাস হয়ে যাবে। তারপর আসলে এটার ক্ষেত্রে যদি আমরা একটু খেয়াল করি, 3 দ্বারা পুরোটাকে গুণ করা লাগবে, তাহলে কি হবে, এই 3 দ্বারা এক্স স্কোয়ারকে একবার গুণ করলে হবে 3x square, এটার সামনে কোনো চিহ্ন নেই, এটা প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাস চিহ্ন হবে। এটা দেখো 2x আছে, এটা 3 আছে, তাহলে গুণ করলে হবে 6 এবং x হবে, দুইটাই প্লাস চিহ্ন প্লাস হবে, 3 সাথে 3 গুণ করলে 9 হবে, কিন্তু এটা মাইনাস এটা প্লাস, তাহলে মাইনাস হবে। তাহলে আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশিতে গুণ এতটুকু পাইছি। তারপর তুমি খেয়াল করবা একটার সাথে আরেকটা মিলে কিনা, দেখো এক্স কিউব প্রশ্নে কোথাও নাই, তাহলে এক্স কিউব বসায় দাও, কিন্তু এখানে 2x square আছে, আর কোথাও 2x square আছে, এখানে আছে 3x square, তাহলে 2x square plus আর আছে, 3x square plus আছে, তাহলে হবে কি 5x square হবে প্লাস এর।
এখানে 3x আছে, আর কোথাও আছে? এখানে আছে, বাট এখানে 3x কিন্তু মাইনাসের, এখানে 6x আছে প্লাসের। তাহলে তুমি প্লাসের 6টা এক্স আছে, সেখান থেকে তুমি মাইনাসের 3টা এক্স বাদ দিতেছো, তাহলে কি থাকতেছে? আরো প্লাসের 3টা এক্স থাকতেছে, প্লাসের 3টা এক্স থাকতেছে। এখানে আর কি আছে? এই যে এটা চলে গেছে, তারপর মাইনাসের 9 আছে, আর কোথাও সংখ্যা আছে? নাই, তাহলে মাইনাসের 9 বসে দাও। এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। তাহলে আমরা আজকে যে 12 থেকে 20 পর্যন্ত করলাম, 12 থেকে 20 পর্যন্ত তোমাদের কোন নিয়ম অনুসরণ করবা? যে পরের রাশিতে একাধিক পদ থাকবে, অর্থাৎ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা যখন গুণ করবা তখন প্রথম রাশিতে দুইটা তিনটা যতগুলো পদ থাকুক না কেন, দ্বিতীয় রাশিতে সবসময় দুইটা পদ থাকবে। দুইটা পদ থাকলে তোমরা দুইভাবেই করতে পারো, এভাবে একটার নিচে একটা বসায় করতে পারো, আর পাশাপাশি এভাবে বসায় করতে পারো। তা আশা করি তোমরা দুইটা নিয়মই বুঝতে পারছো। এবং তোমরা হচ্ছে আমরা যেগুলোতে একটা নিয়ম করছি অন্য নিয়মটা তোমরা বাসায় করার চেষ্টা করো। আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পারছো। ধন্যবাদ তোমাদের সবাইকে।